নিজেকে পরিবর্তন করা, এটাই জীবনের আসল বিপ্লব। তুমি কি কখনো ভেবে দেখেছ জীবনে সবচেয়ে কঠিন কাজটা কি? নিজেকে পরিবর্তন করা। পৃথিবী ঘোরে, সময় বদলায়, ঋতু বদলায়, কিন্তু মানুষ চাইলেও নিজের ভেতরের চিন্তা, অভ্যাস, মানসিকতা, আচরণ বদলাতে পারে না সহজে। অথচ জীবনের সব উন্নতির শুরু এখান থেকেই। আমরা সবাই চাই অন্যরা বদলাক, বাবা মা যেন বোঝে, বন্ধু যেন ভালো হয়, সমাজ যেন সঠিক হয়। কিন্তু খুব কম মানুষই ভাবে যে আমি নিজে বদলাতে পারি কি। তুমি হয়তো বলবে যে আমার তো চেষ্টা আছে। হ্যাঁ, চেষ্টা আছে, কিন্তু আসলে আমরা চেষ্টা করি বাইরের জগৎকে বদলাতে, নিজের ভেতরটা নয়। পরিবর্তনের শুরু নিজের ভেতর থেকে। তুমি যদি সত্যি নিজের জীবনকে অন্যরকম বানাতে চাও, তাহলে শুরুটা হতে হবে আয়নার সামনে দাঁড়িয়ে। তুমি যা আজ, সেটা তোমার অতীতের চিন্তা, সিদ্ধান্ত আর অভ্যেসের ফলাফল। আর তুমি ভবিষ্যতে যা হবে সেটা নির্ভর করছে আজ তুমি নিজেকে কতটা বদলাতে পারছ তার ওপর। একটা কথা মনে রাখো, যদি তুমি আগের মতোই ভাবো, আগের মতোই করবে, তবে আগের মতোই থাকবে। তুমি যতই নতুন বছর, নতুন সুযোগ বা নতুন সম্পর্ক পাও না কেন, তুমি যদি পুরনো মন মানসিকতা নিয়ে বাঁচো, তাহলে সবই আগের মতোই থাকবে। পরিবর্তন মানে কষ্ট। নিজেকে বদলানো মানে নিজের সাথে যুদ্ধ করা। এখানে কেউ তোমার পাশে থাকবে না, কেউ করতালিও দেবে না, বরং মানুষ হাসবে, বলবে তুই তো বদলে গেছিস, আগের মতো নেই। তুমি হয়তো ধূমপান ছাড়তে চাও, সকালে উঠতে চাও বা ফোনে সময় নষ্ট বন্ধ করতে চাও, কিন্তু মন তোমাকে টেনে নিয়ে যাবে পুরনো অভ্যাসে। এই যুদ্ধটা একাই লড়তে হয়, আর এই যুদ্ধের জয়ীরা একদিন নিজের জীবনটাই পাল্টে ফেলে।
একটা গল্প বলি। একজন ছেলেকে প্রতিদিন অফিসে দেরি করে পৌঁছতে দেখা যেত। সবাই বলতো ওর জীবনেও কিছু হবে না। একদিন ও নিজেই সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি সময় মতো উঠব। প্রথম কয়েকদিন ঘুম ভাঙেনি, অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়েছে, কিন্তু হাল ছাড়েনি। এক সপ্তাহ পর ওর শরীর, মন দুটোই নতুন অভ্যেসে অভ্যস্ত হয়ে গেল। মাসখানেকের মধ্যে ও অফিসে সবার আগে পৌঁছতে লাগল, কাজের মানও বেড়ে গেল। একদিন বস ওকে বললেন, তুমি অনেক বদলে গেছ। ও শুধু হাসল, কারণ সে জানত আসল পরিবর্তনটা বাইরের নয়, ভেতরের। পরিবর্তনের তিন ধাপ। ১. সচেতনতা। প্রথমে জানতে হবে তুমি আসলে কি বদলাতে চাও। রাগ, অলসতা, আত্মবিশ্বাসের অভাব, নাকি ভয়? যখন তুমি নিজের দুর্বল দিক চিনে ফেলবে, তখনই পরিবর্তনের দরজা খুলবে। ২. শৃঙ্খলা। কোনো পরিবর্তন রাতারাতি হয় না। প্রতিদিন ছোট ছোট অভ্যেস গড়ে তুলতে হবে। যেমন প্রতিদিন ১৫ মিনিট বই পড়া, সকালে ৩০ মিনিট হাঁটা, ১ ঘন্টা ফোন ছাড়া সময় কাটানো। এই ছোট কাজগুলোই বড় ফল দেয়।
3, ধৈর্য। সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য। তুমি হয়তো এক মাসে বড় পরিবর্তন দেখতে পাবে না, কিন্তু 6 মাস পর আয়নায় তাকালে বুঝবে তুমি সত্যিই বদলে গেছো।
নিজেকে জিজ্ঞাসা করো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা প্রশ্ন করো, আজ আমি আগের দিনের চেয়ে 1% ভালো হয়েছে কি না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে তুমি সঠিক পথে আছো। যদি না হয়, তাহলে কাল নতুন করে শুরু করো। পরিবর্তন মানে নিখুঁত হওয়া নয়, পরিবর্তন মানে প্রতিদিন একটু করে এগিয়ে যাওয়া। সমাজকে বদলাতে চাও, আগে নিজেকে বদলাও। মানুষ অন্যকে দোষ দিতে ভালোবাসে, দেশ খারাপ, মানুষ খারাপ, সিস্টেম খারাপ। কিন্তু এই খারাপ জায়গাটায় ভালো কিছু করতে পারে শুধু সেই মানুষ যে নিজের ভেতরটা পরিষ্কার করেছে। তুমি যদি নিজের জীবনে সৎ, পরিশ্রমী, নম্র আর ইতিবাচক হতে পারো, তাহলে একদিন তোমার চারপাশও সেই আলোই ভরে উঠবে। একজন মানুষ বদলালে একটা পরিবার বদলায়, একটা পরিবার বদলালে একটা সমাজ বদলায়, আর সমাজ বদলালে বদলায় পুরো দেশ। নিজের উপর বিশ্বাস রাখো। তুমি হয়তো এখনও নিজের ক্ষমতাকে চিনতে পারো না, কিন্তু মনে রেখো যে তুমি যতবার ভেবেছ পারবে না, ততবারই জীবন তোমাকে ভুল প্রমাণ করেছে। তুমি যে অবস্থায় থাকো না কেন, তুমি আজ নতুন করে শুরু করতে পারো। তুমি চাও তো আবার পড়াশোনা শুরু করতে পারো, নতুন কাজ খুঁজতে পারো, নতুন সম্পর্ক গড়তে পারো। সবই সম্ভব যদি তুমি নিজেকে বদলাতে চাও। শেষ কথা, তুমি যতক্ষণ নিজের দোষ, কষ্ট, ব্যর্থতাকে দোষারোপ করে যাবে, ততক্ষণ তোমার জীবনে কিছুই বদলাবে না। কিন্তু যেদিন বলবে, না, আমি আজ থেকেই বদলাবো, সেদিন থেকেই শুরু হবে তোমার আসল জীবন। পরিবর্তন কোনো বড় বক্তৃতা নয়, কোনো বইয়ের কথা নয়। এটা এক একটা দিনের এক একটা ছোট সিদ্ধান্তের ফল। তুমি যদি আজ একটু সচেতন হও, একটু সৎ হও, একটু শৃঙ্খলিত হও, তাহলে আগামীকাল তুমি একদম নতুন একজন মানুষ হয়ে উঠবে। তাই আজ থেকেই শুরু করো, নিজেকে বদলাও, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। একদিন দেখবে তুমি যাকে আগে স্বপ্ন ভাবতে, তুমি ঠিক তাকেই আয়নায় দেখতে পাচ্ছ। মনে রেখো, তুমি যদি নিজের জীবনে বিপ্লব ঘটাতে চাও, তাহলে প্রথমে নিজেকে পরিবর্তন করো, কারণ সব পরিবর্তনের শুরু তোমার ভেতর থেকে।
একটা গল্প বলি। একজন ছেলেকে প্রতিদিন অফিসে দেরি করে পৌঁছতে দেখা যেত। সবাই বলতো ওর জীবনেও কিছু হবে না। একদিন ও নিজেই সিদ্ধান্ত নিল, আজ থেকে আমি সময় মতো উঠব। প্রথম কয়েকদিন ঘুম ভাঙেনি, অ্যালার্ম বন্ধ করে আবার শুয়ে পড়েছে, কিন্তু হাল ছাড়েনি। এক সপ্তাহ পর ওর শরীর, মন দুটোই নতুন অভ্যেসে অভ্যস্ত হয়ে গেল। মাসখানেকের মধ্যে ও অফিসে সবার আগে পৌঁছতে লাগল, কাজের মানও বেড়ে গেল। একদিন বস ওকে বললেন, তুমি অনেক বদলে গেছ। ও শুধু হাসল, কারণ সে জানত আসল পরিবর্তনটা বাইরের নয়, ভেতরের।
পরিবর্তনের তিন ধাপ। ১. সচেতনতা। প্রথমে জানতে হবে তুমি আসলে কি বদলাতে চাও। রাগ, অলসতা, আত্মবিশ্বাসের অভাব নাকি ভয়? যখন তুমি নিজের দুর্বল দিক চিনে ফেলবে, তখনই পরিবর্তনের দরজা খুলবে। ২. শৃঙ্খলা। কোনো পরিবর্তন রাতারাতি হয় না। প্রতিদিন ছোট ছোট অভ্যেস গড়ে তুলতে হবে। যেমন প্রতিদিন ১৫ মিনিট বই পড়া, সকালে ৩০ মিনিট হাঁটা, ১ ঘন্টা ফোন ছাড়া সময় কাটানো। এই ছোট কাজগুলোই বড় ফল দেয়। ৩. ধৈর্য। সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য। তুমি হয়তো এক মাসে বড় পরিবর্তন দেখতে পাবে না, কিন্তু ৬ মাস পর আয়নায় তাকালে বুঝবে তুমি সত্যিই বদলে গেছ।
নিজেকে জিজ্ঞাসা করো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা প্রশ্ন করো, আজ আমি আগের দিনের চেয়ে ১% ভালো হয়েছে কি না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে তুমি সঠিক পথে আছো। যদি না হয়, তাহলে কাল নতুন করে শুরু করো। পরিবর্তন মানে নিখুঁত হওয়া নয়, পরিবর্তন মানে প্রতিদিন একটু করে এগিয়ে যাওয়া। সমাজকে বদলাতে চাও, আগে নিজেকে বদলাও। মানুষ অন্যকে দোষ দিতে ভালোবাসে, দেশ খারাপ, মানুষ খারাপ, সিস্টেম খারাপ। কিন্তু এই খারাপ জায়গাটায় ভালো কিছু করতে পারে শুধু সেই মানুষ যে নিজের ভেতরটা পরিষ্কার করেছে। তুমি যদি নিজের জীবনে সৎ, পরিশ্রমী, নম্র আর ইতিবাচক হতে পারো, তাহলে একদিন তোমার চারপাশও সেই আলোই ভরে উঠবে। একজন মানুষ বদলালে একটা পরিবার বদলায়, একটা পরিবার বদলালে একটা সমাজ বদলায়, আর সমাজ বদলালে বদলায় পুরো দেশ। নিজের উপর বিশ্বাস রাখো। তুমি হয়তো এখনও নিজের ক্ষমতাকে চিনতে পারো না, কিন্তু মনে রেখো যে তুমি যতবার ভেবেছ পারবে না, ততবারই জীবন তোমাকে ভুল প্রমাণ করেছে। তুমি যে অবস্থায় থাকো না কেন, তুমি আজ নতুন করে শুরু করতে পারো। তুমি চাও তো আবার পড়াশোনা শুরু করতে পারো, নতুন কাজ খুঁজতে পারো, নতুন সম্পর্ক গড়তে পারো। সবই সম্ভব যদি তুমি নিজেকে বদলাতে চাও। শেষ কথা, তুমি যতক্ষণ নিজের দোষ, কষ্ট, ব্যর্থতাকে দোষারোপ করে যাবে, ততক্ষণ তোমার জীবনে কিছুই বদলাবে না। কিন্তু যেদিন বলবে, না, আমি আজ থেকেই বদলাবো, সেদিন থেকেই শুরু হবে তোমার আসল জীবন। পরিবর্তন কোনো বড় বক্তৃতা নয়, কোনো বইয়ের কথা নয়। এটা এক একটা দিনের এক একটা ছোট সিদ্ধান্তের ফল। তুমি যদি আজ একটু সচেতন হও, একটু সৎ হও, একটু শৃঙ্খলিত হও, তাহলে আগামীকাল তুমি একদম নতুন একজন মানুষ হয়ে উঠবে। তাই আজ থেকেই শুরু করো, নিজেকে বদলাও, নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নাও। একদিন দেখবে তুমি যাকে আগে স্বপ্ন ভাবতে, তুমি ঠিক তাকেই আয়নায় দেখতে পাচ্ছ। মনে রেখো, তুমি যদি নিজের জীবনে বিপ্লব ঘটাতে চাও, তাহলে প্রথমে নিজেকে পরিবর্তন করো, কারণ সব পরিবর্তনের শুরু তোমার ভেতর থেকে।
নিজেকে পরিবর্তন করা, এটাই জীবনের আসল বিপ্লব। তুমি কি কখনো ভেবে দেখেছ জীবনে সবচেয়ে কঠিন কাজটা কি? নিজেকে পরিবর্তন করা। পৃথিবী ঘোরে, সময় বদলায়, ঋতু বদলায়, কিন্তু মানুষ চাইলেও নিজের ভেতরের চিন্তা, অভ্যাস, মানসিকতা, আচরণ বদলাতে পারে না সহজে।
অথচ জীবনের সব উন্নতির শুরু এখান থেকেই। আমরা সবাই চাই অন্যরা বদলাক, বাবা মা যেন বোঝে, বন্ধু যেন ভালো হয়, সমাজ যেন সঠিক হয়। কিন্তু খুব কম মানুষই ভাবে যে আমি নিজে বদলাতে পারি কি। তুমি হয়তো বলবে যে আমার তো চেষ্টা আছে। হ্যাঁ, চেষ্টা আছে, কিন্তু আসলে আমরা চেষ্টা করি বাইরের জগৎকে বদলাতে, নিজের ভেতরটা নয়। পরিবর্তনের শুরু নিজের ভেতর থেকে। তুমি যদি সত্যি নিজের জীবনকে অন্যরকম বানাতে চাও, তাহলে শুরুটা হতে হবে আয়নার সামনে দাঁড়িয়ে। তুমি যা আজ, সেটা তোমার অতীতের চিন্তা, সিদ্ধান্ত আর অভ্যেসের ফলাফল। আর তুমি ভবিষ্যতে যা হবে সেটা নির্ভর করছে আজ তুমি নিজেকে কতটা বদলাতে পারছ তার ওপর। একটা কথা মনে রাখো, যদি তুমি আগের মতোই ভাবো, আগের মতোই করবে, তবে আগের মতোই থাকবে। তুমি যতই নতুন বছর, নতুন সুযোগ বা নতুন সম্পর্ক পাও না কেন, তুমি যদি পুরনো মন মানসিকতা নিয়ে বাঁচো, তাহলে সবই আগের মতোই থাকবে। পরিবর্তন মানে কষ্ট। নিজেকে বদলানো মানে নিজের সাথে যুদ্ধ করা। এখানে কেউ তোমার পাশে থাকবে না, কেউ করতালিও দেবে না, বরং মানুষ হাসবে, বলবে তুই তো বদলে গেছিস, আগের মতো নেই। তুমি হয়তো ধূমপান ছাড়তে চাও, সকালে উঠতে চাও বা ফোনে সময় নষ্ট বন্ধ করতে চাও, কিন্তু মন তোমাকে টেনে নিয়ে যাবে পুরনো অভ্যাসে। এই যুদ্ধটা একাই লড়তে হয়, আর এই যুদ্ধের জয়ীরা একদিন নিজের জীবনটাই পাল্টে ফেলে।